আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমসত্ত্ব কীভাবে তৈরি করা যায় দেখাবো। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে 4 কাপ আম হয়েছে। এখন একটা প্যানের মধ্যে আমি গ্রেট করা আমটুকু ঢেলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে কমে দিতে পারেন। এখন আমের সাথে চিনিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এভাবে আপনারা রেখেও দিতে পারেন অথবা সাথে সাথে তৈরিও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা আর এলাচ, দারচিনি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপকরণ আমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে আমি সবগুলো উপকরণ আমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক এসেছে তখন নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে তলানিতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু আমসত্ত্ব খেতে ভালো লাগবে না। এখন আমগুলো আমার প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তেজপাতা, এলাচ, দারচিনিগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। এগুলো কিন্তু আমসত্ত্ব তৈরি করার সময় রেখে দেওয়া যাবে না। অনবরত নাড়াচাড়া করে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন, পানিটা একবারেই শুকিয়ে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। আপনারা যেরকম জাল পছন্দ করেন ওরকম জাল দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ফ্রুটস কালার। এখানে আমি অরেঞ্জ কালার নিয়েছি। আপনারা যেরকম পছন্দ করেন ওরকম কালার দিয়ে দিবেন অথবা নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আচারের মশলা। এখানে আমি 5 ফোড়ন মশলাটা দিয়েছি, দিয়ে আচারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। ভাজা জিরাটা আমি এখানেই ব্যবহার করছি, কাঁচা জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন নাড়াচাড়া করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে। আর দেখেন আচারটা একবারই শুকনো হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর একদম কোনো পানি নেই। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আর এদিক দিয়ে একটি স্টিলের প্লেট নিয়েছি, ওই প্লেটে আমি দিয়েছি 1 চামচ সরিষার তেল, দিয়ে প্লেটের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আমি এই প্লেটের মধ্যে আমসত্ত্ব সেট করব। এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ আমের আচারটা। এখন স্প্যাচুলার সাহায্যে সম্পূর্ণ প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু ছড়িয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছড়ানো যাবে না। এখন সম্পূর্ণ প্লেটের মধ্যে আমি ছড়িয়ে ঠান্ডা হতে দিব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখেন আমসত্ত্বটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এভাবে আমসত্ত্ব তৈরি করলে কিন্তু একদম রোদে দেওয়া লাগবে না, এমনিতেই অনেক সুন্দর হবে। এখন আমি একটা কাঁটা দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো। এভাবে আমসত্ত্ব তৈরি করলে খেতে অনেক মজা হয় আর অনেক দিন রেখে দেওয়া যায়। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই আমসত্ত্বটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আশা করছি সকলেই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করা যায়, অনেক দিন রেখে খাওয়া যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।